জয়গুরু বন্ধুরা, অত্যন্ত সুন্দর একটি বনসাই মেটেরিয়াল, প্রজাতির নাম ফাইকাস মাইক্রোকার্পা টাইগার বার্ক। গাছটির কাজ শুরু করেছিলাম গত বছর, সেই সময় এটির ব্রাঞ্চ সিলেকশন করার পর একটি ভিডিও ছেড়েছিলাম, যারা দেখেননি দেখুন। গাছটি একটি কাটিং বড় জায়গায় বসিয়েছিলাম, তারপর সেটিকে গ্রো হতে দিয়েছিলাম এবং তারপর এটিকে ফার্স্ট পটিং করা হয়েছে এই প্যাকেটটিতে এবং এরপর এর আনওয়ান্টেড যে ব্রাঞ্চগুলো ছিল সেগুলোকে সমস্ত রিমুভ করে দেওয়ার পর গাছটি কিছুটা এইরকম অবস্থায় ছিল। একটু লক্ষ্য করে দেখুন, নিচের দিকের একদম ছোট যে কুশিগুলো বেরিয়েছে এই ব্রাঞ্চগুলোকে কিছুটা গ্রো করার পর প্রায় এক বছর পর আবার আজকে গাছটি নিয়ে কাজ করব আমরা। অত্যন্ত ভালো একটি বনসাই মেটেরিয়াল। দেখুন বন্ধুরা, একটু আগেই আর এই গাছটির এর আগের কাজ করা যে ভিডিওটি ছিল তাতে আপনারা দেখতে পেলেন গাছটির ব্রাঞ্চগুলো কত ছোট ছিল এবং এই সামান্য সময়ের ব্যবধানে দেখুন গাছের ব্রাঞ্চগুলি যথেষ্ট বড় হয়েছে, কারণ এটিকে আমরা গ্রো হতে দিয়েছি। আজকে আমরা এই প্যাকেট থেকে বের করে গাছটিকে নতুন একটি টবে দিয়ে দেবো এবং একই সাথে এর আগের ভিডিওটি যারা দেখেছিলেন তখনই আমি বলেছিলাম যে এর এতটা হাইট তো আমরা রাখবো না, এর হাইট আমরা কিছুটা রিডিউস করে দেবো। ব্রাঞ্চগুলোকে ওয়্যারিং করে ব্রাঞ্চগুলোর নির্দিষ্ট যে জায়গায় ব্রাঞ্চগুলোকে আজকে আমরা প্রতিস্থাপন করব। তো চলুন কাজ শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, সবার প্রথমে এই গাছটির যে কাজটি করতে হবে তা হচ্ছে কিন্তু এর হাইট আমাদেরকে রিডিউস করতে হবে। দেখুন এই গাছটির হাইট আমরা আজকে এরকম জায়গার থেকে রিডিউস করে দেবো। কাটার নিয়ে নিলাম এবং যেহেতু বেশ মোটা ডাল এটি, তাই দুপাশ থেকে আলতো করে কিছুটা কিছুটা কাটলে এই ডালটি কিন্তু একবারে খুব সহজেই কেটে যাবে এবং কাটিং যে স্পটটি রয়েছে সেটিও কিন্তু একদম স্মুথ হবে, যাতে আমরা এটিকে খুব সহজে মিলিয়ে দিতে পারবো। দেখুন ব্রাঞ্চটি অলমোস্ট কেটেই গেছে। এই দেখুন এটি কিন্তু কেটে বাদ হয়ে গেল এবং এই ডগাটিকে কিন্তু আমরা গ্রো করে নিলে ইনস্ট্যান্ট একটি মামে বনসাই এখান থেকে আমরা তৈরি করতে পারবো। এবার দেখুন এই যে কাটা জায়গা যেগুলো রয়েছে এগুলো কিন্তু কাটার দিয়ে কাটার পর ঠিক এই রকমভাবে আপনারা একটি ধারালো ছুরি দিয়ে কিন্তু খুব ভালোভাবে ফিনিশিং করে দেবেন এবং ছত্রাকনাশক প্রয়োগ করবেন, কারণ এই ছুরি দিয়ে যদি আপনারা কাটা জায়গাটিকে ভালোভাবে ফিনিশিং না করে দেন তাহলে কিন্তু এই জায়গাটা খুব ভালোভাবে হিলিং হতে অনেকটা বেশি সময় লেগে যায়। তাই এই কাজটি কিন্তু আপনারা ধৈর্য ধরে প্রত্যেকবার যখন কোনো মেজর ব্রাঞ্চ আপনারা কেটে বাদ দিচ্ছেন সেই জায়গাটি কিন্তু ধারালো ছুরি দিয়ে কেটে আপনারা খুব ভালোভাবে ফিনিশিং করে দেবেন, যাতে করে সেই জায়গাটা খুব ভালোভাবে হিলিং হতে পারে। এবার দেখুন এই ট্রাঙ্কের সঙ্গে কিন্তু তিনটি শেকড় এর আগেরবার আমরা রেখে দিয়েছিলাম, কিন্তু এই শেকড়গুলো কিন্তু একদমই বেমানান লাগছে গাছটির সাথে। তাই এই শেকড়টি কিন্তু ট্রেনিংয়ের এই পর্যায়ে আমরা কেটে বাদ দিয়ে দেবো। দেখুন এখানে কিছুটা আনওয়ান্টেড ব্রাঞ্চও গ্রো করেছে, এটিকে আমরা শুরুর দিকেই বাদ দিয়ে দিলাম। এবার চলুন এর যে শেকড়টির কথা বললাম সেই শেকড়টি আমরা কেটে বাদ দিয়ে দিই। বন্ধুরা, কাণ্ডের থিকনেস গেন করার জন্য মাটির ওপর থেকে আমরা যে তিনটি শেকড় রেখেছিলাম তার মধ্যে দুটিকে আজ আমরা কেটে বাদ দিয়ে দিলাম এবং ফিনিশিং করে দিলাম। এবং এরপর এর ব্রাঞ্চগুলোকে সঠিক জায়গায় প্লেস করার জন্য আমরা ব্রাঞ্চগুলোতে ওয়্যারিং করে নেব। গাছের প্রকৃতিগত দিক থেকেই ডালপালাগুলো ওপরের দিকে বৃদ্ধি পেতে থাকে, কিন্তু বনসাইয়ের স্ট্রাকচার অনুযায়ী যেহেতু এটিকে আমরা একটি প্রবীণ গাছের মতো বানাতে চাই, সেক্ষেত্রে আমরা ব্রাঞ্চগুলোকে এর সঠিক জায়গায় প্লেস করার জন্য এগুলোকে ওয়্যারিং করে নিয়ে নিচের দিকে ঝুঁকিয়ে দেবো, অর্থাৎ এর যে সঠিক ডাইরেকশান আমাদের বনসাইয়ের দরকার সেরকম সঠিক জায়গায় ব্রাঞ্চগুলোকে প্লেস করব এবং এতে কিছুটা মুভমেন্ট এবং কিছুটা টুইস্ট অ্যাড করে দেবো। তা বন্ধুরা, যারা আজকে প্রথম আমার এই ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। আশা করি সেখানে আপনাদের ভালো লাগার এবং কাজে লাগার মতো অনেক ভিডিও পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। ওয়্যারিং নিয়ে আমার চ্যানেলে ডিটেল ভিডিও রয়েছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। তা তাহলেও এইখানটায় আমি সম্পূর্ণ পদ্ধতিটি ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরার এবং হাতে কলমে করে দেখাবার চেষ্টা করলাম। এক্ষেত্রে ছোট ছোট কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। যেমন দেখুন, এই যে ব্রাঞ্চটিকে মুভমেন্ট দেওয়া হলো, এটিকে আপনি টুইস্ট বা মুভমেন্ট যাই করুন না কেন, গাছের যে সবুজ পাতার যে সবুজ অংশটি অর্থাৎ উপরের দিকটি, এটি যেন সবসময় আপনার কাজ করার পর আবার উপর দিকেই থাকে। এটি যদি উল্টোভাবে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্রাঞ্চটি ডাইব্যাক হয়ে যাওয়ার একটি সম্ভাবনা দেখা দেয়। তা এভাবে কিন্তু আমরা প্রত্যেক কটি ব্রাঞ্চকে একটি একটি করে আমাদের যে নির্ধারিত শেপ এতে দেওয়ার, এতে আমরা যে কাঙ্ক্ষিত আকার দিতে চাইছি গাছটিতে, সেই ডাইরেকশানে এগুলোকে মুভমেন্ট দিয়ে দেওয়ার পর এর যে অতিরং অতিরিক্ত অংশগুলো থাকবে সেই অংশগুলোকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। তা চলুন এক এক করে প্রত্যেক কটি ব্রাঞ্চেরই আমরা ডাইরেকশান অ্যাড করে দিই এবং তারপর এর যে এক্সেস অংশগুলো থাকবে সেগুলোকে প্রয়োজন মতো আমরা ট্রিম করে দেবো। তাহলে কিন্তু এখানে আরেকটি জিনিসও আপনাকে ছোট্ট জিনিস মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে দেখুন রেশিও অনুযায়ী যে ব্রাঞ্চগুলোতে সঠিকভাবে বৃদ্ধি পেয়েছে বা থিকনেস ঠিকঠাক আছে সেই ব্রাঞ্চগুলোকে আমরা ট্রিম করলেও যেই ব্রাঞ্চগুলোতে আমরা থিকনেস গেন করতে চাই অর্থাৎ ব্রাঞ্চগুলোকে আরও কিছুটা মোটা করতে চাই, এই ব্রাঞ্চগুলোর কিন্তু আমরা টিপ রিমুভ করব না, অর্থাৎ এতে কিন্তু কোনো রকম প্রুনিংয়ের কাজ আমরা করব না। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন গাছটিতে কিন্তু এত কাজ করার পরেও আমি ডিফলিয়েশন কিন্তু করিনি, কারণ গাছগুলোতে আমি গাছটিতে আমি চাই না সিজনের শুরুতেই বৃদ্ধি কিছুদিনের জন্য পুরোপুরি বন্ধ হয়ে যাক। যেহেতু ডিফলিয়েশন করিনি, গাছটি কিন্তু খুব তাড়াতাড়ি আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারাও কিন্তু যদি খুব প্রয়োজন না থাকে, মেজর ব্রাঞ্চ সিলেকশানের ব্যাপার না থাকে, তাহলে ডিফলিয়েশন করবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছের বৃদ্ধিটা একদমই অব্যাহত থাকবে। তা চলুন বাকি কাজটুকু কমপ্লিট করে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, নির্ধারিত যে ব্রাঞ্চগুলোতে আমাদের ট্রিমিং অথবা প্রুনিংয়ের প্রয়োজনীয়তা ছিল সেগুলো ট্রিমিং এবং প্রুনিং অলরেডি আমরা করে দিয়েছি। দুটি ব্রাঞ্চে কিন্তু কোনো রকম টিপ রিমুভ আমরা করলাম না।
এরপরে এর রুট বলটিকে আমরা নিচের দিকের থেকে যতটা অংশ বাদ দেওয়ার সেটিকে বাদ দিয়ে এর যে রুট প্রুনিংয়ের কাজ আছে সেগুলো করে নিয়ে এই গাছটিকে আমরা রিপোর্টিং করে দেবো। এবং অবশ্যই কিন্তু যে বড় জায়গাগুলোতে আমরা শেকড় এবং ডাল বাদ দিয়েছি সেগুলোতে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং মাটি পরিবর্তন করার পর আমরা কিন্তু গাছটিকে ছাওয়া জায়গায় কিছুদিন রেখে দেবো, যতদিন না এতে নতুন বৃদ্ধি শুরু হচ্ছে। প্রত্যেক ভিডিওতেই আমি আপনাদেরকে রিপোর্টিংয়ের পদ্ধতিটি একদম বিস্তারিতভাবে দেখাই। এই ভিডিওতে যেহেতু সন্ধে হয়ে আসছে তাই রিপোর্টিংটি আমি আপনাদের দেখাতে পারলাম না। তা চলুন একবারে আমরা দেখে নিই গাছটি নতুন পাত্রে দেওয়ার পর এতে যে নতুন বৃদ্ধি শুরু হয়েছে তা কেমন হয়েছে।
বন্ধুরা দেখুন, রিপোর্টিং করার পর বেশ কয়েকটা দিন হয়ে গেছে। এই নতুন টবে আমাদের এই বনসাইটি খুব ভালোভাবে সেটেল হয়ে গেছে। যে সমস্ত মেজর কাটিং ছিল প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন ছত্রাকনাশক অ্যাড করে দিয়েছি এবং আরও একটু ক্লোজ আপ থেকে দেখলে বোঝা যাবে যে এই যে এই সমস্ত লিফ নোটগুলোর থেকে অলরেডি নতুন কুশি বেরোতে শুরু করে দিয়েছে। এবং এই অবস্থায় গাছটি আপাতত এই প্রথম বর্ষার সিজনটা আমরা পুরোপুরি গ্রো হতে দেব এবং তারপর এতে আবার ব্রাঞ্চ সিলেকশন, ট্রিমিং, প্রুনিং যে সমস্ত ধারাবাহিক কাজ এতে চলতে থাকে সেগুলো চলতে থাকবে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই কাজটি বা এই বনসাইটি আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ জাতীয় নতুন নতুন ভিডিও নোটিফিকেশানের জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.